Welcome back to my channel. আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছে একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও ইনজেকশন ডোপামিন কীভাবে সিরিঞ্জ পাম্পে দেওয়ার জন্য রেডি করতে হয়। এইটার জন্য লাগবে আমাদের ইনজেকশন ডোপামিন। এই যে এটা মায়োমিন নামে আছে, এটার নিচে লেখা আছে ডোপামিন হাইড্রোক্লোরাইড বিপি ইনজেকশন, যেটা প্রেশার বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। যেসব রোগীরা শকে থাকে, প্রেশার থাকে না অথবা একেবারেই কম থাকে, সেসব রোগীদের প্রেশার বাড়ানোর জন্য ইনজেকশনটা ব্যবহার করা হয়। ইনজেকশনটা লাগবে, সাথে একটা টার্মো সিরিঞ্জ লাগবে। এটা কিন্তু নর্মাল সিরিঞ্জ না, নর্মাল ফিফটি সিসি সিরিঞ্জ দিয়েও দেওয়া যায় অনেক সিরিঞ্জ পাম্প মেশিনে, কিন্তু টার্মো সিরিঞ্জটা সব সিরিঞ্জ পাম্পেই ব্যবহার করা যায়। এটা একটা ফিফটি এম এল সিরিঞ্জ আর একটা টেন এম এল সিরিঞ্জ, যেটা এটা আমি ফাইভ এম এল নিলেও হবে। আর আছে একটা এই যে একটা সেট, যেটা এক্সটেনশন এক্সটেনশন সেট বলা হয়। এটা আসলে সিরিঞ্জের মাথায় লাগিয়ে আর একটা পাশ হচ্ছে মেশিনের সাথে লাগিয়ে সেটটা ইউজ করা হয়। আর লাগবে একটা নর্মাল স্যালাইন। তো চলুন দেখি কিভাবে আমরা ইনজেকশনটা রেডি করতে পারি। ইনজেকশনটা ভেঙে নিই, এবারে আমি ইনজেকশনটা এই সিরিঞ্জে তুলে নিব। এটা একটা ফাইভ এম এল ইনজেকশন। আমার ইনজেকশনটা তোলা হয়ে গেছে। একটা টার্মো সিরিঞ্জটা খুলে নিচ্ছি। এই যে ইনজেকশনটা রেডি করতে সিরিঞ্জ পাম্পে দেওয়ার জন্য আমার forty five M L normal saline লাগবে, সেই সাথে শুধু ফাইভ এম এল ইনজেকশনটা আমি অ্যাড করব, অর্থাৎ টোটাল পঞ্চাশ এম এল যাবে এই সিরিঞ্জটাতে। তো আমি ফোরটি ফাইভ এম এল পানি নিয়ে নিচ্ছি। এবার এর সাথে অ্যাড করবো এই ফাইভ এম এল ডোপামিন ইনজেকশনটা।
এর ভিতরে হাওয়াটা বের করে নিই সাবধানে। এটা অ্যাপ্রনে পড়লে কিন্তু খুবই একটা জেদি দাগ হয়ে যাবে, এতে খুবই দাগ তৈরি হয় যদি কোনো সাদা কাপড়ে পরে। তো আমরা তো হেলথ প্রফেশনে যারা আছি সাধারণত সাদা অ্যাপ্রন ইউজ করি। এ দেখেন, এটা ফেলে দেওয়ার পরে আমার কিন্তু ফিফটি এম এল রাখছি। এবার আমি এই সেটটা ব্যবহার করব। সেটার দুইটা পার্ট আছে, দুইটা অংশ আছে। এই যে এই অংশটা আমি সিরিঞ্জের সাথে ব্যবহার করব, আর এটা অনেকটাই লম্বা। আর যে এই অংশটা আমি রোগীর ক্যানুলার যে পয়েন্ট, সেই পয়েন্ট ইউজ করব ক্যানুলার মাথায়, ক্যানুলার যেখান থেকে আমরা ইনজেকশন দিই যে জায়গাটা থেকে সেই জায়গাটায়। তো আমি এটা এটা কিন্তু মাথায় একটু ছিদ্রও আছে, এই যে দেখেন, আমাকে এয়ার ফ্রি করে নিতে হবে। হয়ে গেল, এটা আমার রুগীকে দেওয়ার জন্য একদমই রেডি। আমাকে ইনজেকশনটার গায়ে আমরা লিখে দেই যে এটা আসলে কি দিচ্ছি। তো আমি লিখে দিচ্ছি ডোপা, এটা আমি এখানেও লিখতে পারি ডোপা। তো এবার হবে কি, এটা কেউ দেখলে বুঝতে পারবে আসলে এটা কি চলতেছে। স্যার অনেক সময় রাউন্ডের সময় জিজ্ঞেস করে যে এটা কি চলতেছে, যে দেয়নি সে হয়তো জানে না, যে ফাইলটা সম্পর্কে জানে না, সে ইনজেকশনটা দেখলেই বুঝতে পারবে, দেখেই বলে দিতে পারবে স্যারকে যে হ্যাঁ এটা এইটা চলতেছে স্যার।
হুম হুম। হুম।